এখানে যে জমায়েতটা হয়েছে সেটা আরজিকরের এই পৈশাচিক ঘটনার এগেনস্টেই হয়েছে এবং এখানে আমরা যে জমায়েতটা করে চলেছি সেখানে আমরা চাইছি যে ইনভেস্টিগেশন যেটা হচ্ছে সেটা যেন খুব পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে হয় এবং এই যে সঞ্জয় রায় ধৃত, শুধুমাত্র যে তার একার মাত্র এই কর্মটি হয়েছে তা নয়, সেখানে অবশ্যই আরও কিছু মানুষ, আরও কিছু ক্রিমিনালস I should say, তারাও ইনভলভ রয়েছেন এবং তারা যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাদের যে ইনভলভমেন্টটা তারা যেন ইনভেস্টিগেশনে উঠে আসে এবং আমরা যেন, এবং এই যে মেয়েটি আজকে আমাদের যে একজন ডাক্তার, তার সে একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে, সেই ডাক্তার তাকেই যদি এরকম এরকম দুর্ঘটনা, এরকম মানে অত্যন্ত নারকীয়ভাবে তাকে মার মৃত্যু দেওয়া হয়েছে, তাহলে প্রতিটা মানুষ আমাদের যে আমরা যে সমাজে বসবাস করছি সেই সমাজটা যে কোন জায়গায় আমরা রয়েছি, সে যে একটা মানুষ সে নিজের কর্মক্ষেত্রেও আজকে সে একদমই সে নিজের কর্মক্ষেত্রেও সে কোনো রকমভাবেই সুরক্ষিত নয়। এবং আজকে আমরা যদি যে কোনো মানুষ আজকে যখন রাত কোনো রাত্রেবেলায় কোনো মানুষের যখন কোনো রকমের কোনো অসুবিধা সুবিধা হয় তখন আমরা সবার আগে এই হাসপাতালগুলোতেই ছুটি এবং সেখানে গিয়ে এই দেখতে পাই আমরা শুধুমাত্র মানে কোনো পুরুষ বা মহিলা নির্বিশেষে নয়, প্রত্যেকে কোনো যে কোনো সময় ডাক্তার তিনি তিনি সব ক্ষেত্রেই ডাক্তার, তিনি কোনো পুরুষ বা মহিলা হিসাবে নয়, তারা আমাদের শুশ্রূষা দেওয়ার জন্য তারা সবসময় তারা জেগে বসে থাকেন।
আপনারা মূলত কি চাইছেন, আপনাদের দাবি কি আছে?
তারা আজকে আজকে যেখানে আমরা এসেছি এবং আমরা চাই দোষীর অবশ্যই দোষীর একদম প্রপারলি ইনভেস্টিগেশন হোক এবং দোষীদেরকে সামনে এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাইছি, তাদের যেন ফাঁসির আদেশ দেওয়া হয় সেটাও আমরা চাইছি। এবং তার থেকেও বড় কথা, আজকে যে মানে এই যে মেয়েটি যে মারা গেছে তার বাবা মার যেন জাস্টিসটা পায়। That's অ্যাডভোকেট অনুশ্রী মণ্ডল.
আপনার নাম আর পরিচয়, নামটা বলুন।
সবাই যে জন্য এসছে, আরজিকরে যেটা ঘটেছে তার প্রতিবাদে আমরা আজকে এসেছি।
আমরা চাই যোগ্য শাস্তি হোক,
আপনারা কি চাইছেন, মূলত দাবি কি আপনাদের?
We want justice. আমাদের দাবি জাস্টিফিকেশন, আমরা বিচার চাই, যেটা ঘটেছে তার সুবিচার চাই, শুধুমাত্র এটাই।
মূল অপরাধীকে তুলে ধরুক, একটা মূল অপরাধী যে তাকে খুঁজে বার করুক।
মূল অপরাধীরা ধরা পড়ুক এবং সুবিচার হোক।
এখন এখনো পর্যন্ত কেন ধরা পড়ছে, মানে ধরা পড়েছে এখনো পর্যন্ত শাস্তি কেন দেওয়া হলো না তাকে?
ধন্যবাদ। এগুলো এই এগুলো এগুলো আমাদের পক্ষে বলা সম্ভব না। আমরা শুধু এটুকু, আমরা বিভিন্ন মিডিয়া, বিভিন্ন রিল থেকে এটা উপলব্ধি করেছি যে এখনও কিছু ঘাটতি রয়েছে বিচারে, এবং যার জন্য আমরা আজকে পথে নেমেছি।
অপরাধী ধরাই পড়েনি, মূল অপরাধী ধরাই পড়েনি,
এবং অপরাধী, মূল অপরাধী এখনো ধরা পড়েনি। আমার পাড়ার এরা, আমরা সবাই আমরা চাই যে যোগ্য যে দোষী সে যেন সত্যিকারের যে দোষী সে যেন ধরা পড়ে এবং তার যেন
সত্যিকারের অপরাধী।
মানে উপযুক্ত শাস্তি হয়,
শাস্তি হয়, উপযুক্ত শাস্তি হয়।
কি শাস্তি চাইছেন আপনারা?
উপযুক্ত শাস্তি।
আচ্ছা, আর একটা কথা বলি, যে
কি শাস্তি চাইছেন আপনারা? কি শাস্তি চাইছেন আপনারা?
মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, ফাঁসি।
ফাঁসি।
এবং আমি ব্যক্তিগতভাবে চাই এই ফাঁসির অধিকার প্রথমে যে মরে গেছে, যে মরে গেছে, এই।
ওকে ওপেনলি ছেড়ে দিক, আমরাই মারবো, আমরাই মারবো। হ্যাঁ, যারা করেছে এই অপরাধ তারা মেয়েটাকে যেভাবে মেরেছে, যেভাবে মেরেছে তাকে ছেড়ে দিক, আমাদের উপর ছেড়ে দিক।
ম্যাডাম, আপনার নাম?
আপনার নাম?
এই এই মৃত্যুদানের অধিকার সবার প্রথমে যে মারা গেছে তার পরিবারকে দেওয়া হোক, তার পরিবারকে দেওয়া হোক, আমাদের মেয়েদেরকে দেওয়া হোক, একটা অন্তত উদাহরণ হোক।
রাস্তায় ছেড়ে দিক, আমরা তাকে পিটিয়ে মারবো।
ম্যাডাম আপনার নামটা একটু বলবেন, আপনার নাম?
আমার নাম এস আর বাগচি।
আমরা যে আরজিকরের যে কাণ্ডটি ঘটেছে, হ্যাঁ, তার দাবিতেই আমরা এখানে নেমেছি। তার আমরা মূল অপরাধীকে খুঁজে বার করতে চাই।
কি চাইছেন মূলত আপনারা?
হ্যাঁ, মূল অপরাধের শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি, চরম শাস্তি,
কি শাস্তি চাইছেন?
ফাঁসি।
ফাঁসি।
দোষী যে যে দোষী সে তো ধরা পড়েছে এখনো পর্যন্ত।
না না, দোষী ধরা পড়েনি, আসল অপরাধী ধরা
ধসে ধরা পড়েনি তো এখন,
আসল দোষীকে চাই, ফাঁসি চাই,
পড়েনি, ওটা নিমিত্ত মাত্র।
ফাঁসি চাই।
কি নাম আপনার?
প্রকাশ্যে ফাঁসি চাই।
আপনার নাম?
ইন্দ্রাণী দে।
আর সকলেই জানে যে আরজিকরে যে পৈশাচিক ঘটনা ঘটেছে সেটার প্রতিবাদে আমরা সকলে এই মাঝরাত্রে মূলত দাঁড়িয়েছি যে যেন সত্যিকারের যিনি অপরাধী তিনি যেন অবশ্যই শাস্তি পান এবং সত্যিকারের অপরাধী যেভাবে শিক্ষিত মানুষেরা সংগঠিত করেছে, এটা তো আরজিকরে এরকম নয় যে অন্যান্য জায়গায় যেরকম সংগঠন, যেরকম অপরাধ অনেক জায়গায় হয়েছে, তারা হয়তো লেবার ক্লাসের লোকজন, বলতে আমার খারাপ লাগছে, কিন্তু আরজিকরে যারা করেছেন, যেই সংগঠন মানে যেই সংগঠিত অপরাধ করেছেন তারা সবাই শিক্ষিত এবং সবথেকে বলা যেতে পারে এলিট ক্লাসের লোকজন। তারা এভাবে নারকীয়ভাবে, যেটুকু আমরা জানতে পেরেছি, পুরোটা আমরা জানতে পারিনি, যতটুকু জানতে পেরেছি তাতে জেনেছি যে একদম নারকীয় পৈশাচিক আচরণ করেছেন।
মানে আপনারা আপনারা ধারণা করছেন যে সঞ্জয় ঘোষ আসল দোষী না?
না, এটা আমাদের একদমই নয়। প্রকৃত অপরাধীকে যেন কোনোভাবেই আড়াল না করা হয়, প্রকৃত অপরাধী যেন ধরা পড়ে। সিবিআই সিবিআই এর কাছে তদন্ত গেছে শুনেছি আমরা, কোর্ট, মহামান্য কোর্ট সেই রায় দিয়েছেন বা আদেশ দিয়েছেন, সেইটা যেন দ্রুত, যার যে অপরাধী দ্রুত, খুব দ্রুত যেন ধরা পড়ে, প্রমাণগুলো যেন লোপাট না হয় এবং প্রকৃত অর্থে যে শাস্তি পাওয়া উচিত এতগুলো মানুষকে
মূলত আপনারা যারা দোষী তাদের কি শাস্তি চাইছেন?
শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড এবং মানে দগ্ধে দগ্ধে মারার মৃত্যুদণ্ড। ওই মেয়েটিকে যেভাবে কষ্ট দিয়ে মেরেছে, আমরা যতটুকু যৎ সামান্য শব্দ বাইরে আসেনি, প্রকাশ্যে আসেনি, আস্তে আস্তে নিশ্চয়ই প্রকাশ্যে আসবে, কিন্তু দু একটা কথা যা শুনেছি তাতে যে পৈশাচিকভাবে তার মানে মৃত্যু হয়েছে, যে কষ্ট, যে যন্ত্রণা সে পেয়েছে, যে যে বা যারা ওইরকম ভাবে তাকে মারতে পারলো তারাও যেন ওই একই রকম কষ্ট পায়, এটা আমাদের একমাত্র পাওয়া চাওয়া এবং যেন পাই আমরা
মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড।
আপনার নাম?
আর কোনো মায়ের কোল যেন
যে এই জাস্টিস।
আপনার নামটা বলবেন?
খালি না হয়।
আপনার নাম?
একটি মাত্র সন্তান সেই মা বাবার। আমি আজকে কোনোভাবে আসিনি, আমি কি, আমি কে, আমি আমি কেউ না, আমি একজন মা হিসাবে এসছি, একজন মা হিসাবে এসছি যে তার বাবা মা কি সন্তানকে হারালো, সেই শোক, একটিমাত্র সন্তান কেন তার, সে কি অপরাধ করেছিল, এমন কি অপরাধ করেছিল যে তাকে এইভাবে মরতে হবে এবং তাকে এইভাবে মারবে। এবং সবচাইতে বড় কথা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে তাকে আড়াল করারও চেষ্টা চলেছে, এটা যেন না হয়।
ম্যাডাম আপনার নামটা?
আমার নাম সোনালী দত্ত।
দাদা, আজকে আপনারা এত রাতে বাড়ির মহিলা নিয়ে এইখানে রাজপথ, বারাসাতের রাজপথে নেমেছেন, যদি বিষয়টা বলেন।
আজকে এটা বারাসাত বলে বিষয় নয়, এটা পুরো পশ্চিমবঙ্গের বিষয়। উনিশশো ছিয়াত্তর সালে এই আন্দোলনটা শুরু হয়েছিল সান ফ্রান্সিসকোতে। এটা আজকে তিন নম্বর বার টেক the night back. আজকে আমরা এখানে শুধু মহিলারা না, এখানে পুরুষরা রয়েছে। তার একটাই মাত্র কারণ, এখানে একটা সেপারেট লাইন টানার বিষয় আছে যে আমি সঞ্জয় নই, আমি সঞ্জয়ের মতন নই। যেখানে এখানে পুরুষরা রয়েছে তারা এখানে একটা লাইন টানতে এসছে। এটা শুধু মহিলা বা পুরুষের লড়াই না, এখানে প্রত্যেকটা মানুষের লড়াই। জাস্টিসটা পাওয়ার দরকার। রাত হোক দিন হোক, মহিলা হোক পুরুষ হোক, যেরকম আইন সবার জন্য সেরকম সময়টাও সবার জন্য। একটা মানুষ আমাদের দেশে, ভারতবর্ষের মতন ধর্মনিরপেক্ষ দেশে সব সময় যে কোনো সময় যেন একইভাবে হচ্ছে চলতে পারে। মহিলা বলে তার আলাদা সিকিউরিটির দরকার নেই, তার অধিকার হচ্ছে যে কোনো সময় চলার, স্বাভাবিক নিয়মে চলার। এইটা চলার জন্য সান ফ্রান্সিসকোতে উনিশশো ছিয়াত্তর সালে যে আন্দোলনটা হয়েছিল টেক the night back, আজকে তারই একটা প্রতিফলন বলা যেতে পারে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। বারাসাত শহর বলে নয়, আজকে আপনারা দেখতে পারেন বারাসাত শহরবাসী স্বতঃস্ফূর্তভাবে নেমেছে। এখানে একটা পলিটিক্যাল কিছু নেই, আপলিটিক্যাল মেজর নাগরিক সমাজ নেমেছে এখানে।
ঘটনাটি ঘটেছে আরজি করে, সেটা খুবই মর্মান্তিক ঘটনা সবার জন্য। কি মানে কিছুদিন আগে এই ঘটনা ঘটার আগে বাংলাদেশে একটা বড় ঘটনা, যেখানে হিন্দুদের ওপরে প্রচণ্ড পরিমাণে অত্যাচার করছে মুসলিমরা, সেই সময় কি এইভাবে কি রাস্তায় নামাটা আমাদের হিন্দু ধর্মের মানুষদের কি রাস্তায় নামাটা উচিত ছিল কি ছিল না?
ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আমি কোনো ধর্ম জানি না। আমি পেশায় একজন আইনজীবী, আমার ধর্ম একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়ান। এখানে ধর্ম নির্বিশেষ কোনো ধর্ম নেই। এখানে লাখো লাখো মানুষ, কেউ খ্রিস্টান হতে পারে, কেউ হিন্দু হতে পারে, কেউ মুসলিম হতে পারে, প্রত্যেকের রক্ত এক, লাল। আজকে এই হচ্ছে আন্দোলনটা শুধুমাত্র মানবিকতার খাতিরে, এখানে কোনো রকম ধর্ম নেই। আর আমার প্রতিবেশী দেশ বাংলাদেশের স্বতঃস্ফূর্ত আন্দোলনে নেমেছিল, আজকের এটাও স্বতঃস্ফূর্ত আন্দোলন। দয়া করে এখানে কোনো রকম ধর্মকে টানবেন না। এটা মানবতার লড়াই, এটা নাগরিক সমাজের লড়াই, অপরাধের বিরুদ্ধে লড়াই। আমি একজন পেশায় আইনজীবী, আমি এর সর্বোচ্চ শাস্তি চাইছি যারা একজন নিরীহ মেয়েকে এরকম করতে পারে, পশুর থেকে অধম তারা।
আপনি একটা আইন, একজন আইনজীবী হয়ে আপনি তার কি শাস্তি চাইছেন?
সর্বোচ্চ শাস্তি ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী হচ্ছে সর্বোচ্চ শাস্তি। সেটা আজকে ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। সর্ব সবচেয়ে আগে আমি চাইছি, কালকে কালকে হাইকোর্টে চারটে রিট পিটিশন, পাঁচটা রিট পিটিশন হয়েছে, তার মধ্যে একটা ভিকটিমের ফাদার মাদার করেছে, একটা আমাদের বিরোধী দলনেতা করেছে, একটা হচ্ছে আমাদের কৌস্তভ বাগচি করেছে, একটা সৌম্যশুভ্র রায় বলে একজন আইনজীবী করেছে, আরেকটা অন্য একজন করেছে। চার পাঁচটা রিট পিটিশনকে কলাপস করে মাননীয় আদালত রায় দিয়েছে সিবিআই তদন্তের। আজকে সিবিআই তদন্ত শুরু হয়েছে, সঠিক তদন্ত হয়ে সঠিক দোষীরা হোক। কারণ যে মেয়েটি নির্যাতিত হয়েছে এটা প্রত্যেকের মনের বদ্ধমূল ধারণা, সর্বোপরি মাননীয় আদালতের ধারণা। প্রত্যেকের মনে কারেজ ফেরানোর জন্য সিবিআই তদন্ত দ্বারা সঠিক হওয়ার দরকার। সর্বোচ্চ শাস্তি মানে মৃত্যুদণ্ড চাইছি যারা যারা এই সাথে যুক্ত। যে শুধু অ্যারেস্ট হয়েছে সে নয়, যদি এক ইঞ্চিও কেউ অন্য কেউ যুক্ত থাকে তার যেন সঠিক শাস্তি হয়। এখানে জাত পাতের কোনো বিষয় নেই, হিন্দু মুসলিমের কোনো বিষয় নেই, কোনো পলিটিক্যাল বিষয় নেই। নাগরিক সমাজ চাইছে। ব্যক্তিগতভাবে আমি আজকে আমার স্ত্রীকে নিয়ে এসেছি, আমার মা শঙ্খ ধ্বনি দিয়ে হচ্ছে এই স্বাগত জানিয়েছে এই আন্দোলনকে। বয়স্ক মা আমার, প্রত্যেকের বাড়ির ফ্যামিলি সবাই চাইছে এটা হওয়া দরকার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অরিজিৎ রায়, আমি পেশায় আইনজীবী, পরিচয়ে ভারতীয় নাগরিক।